আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যে যেখান থেকে অনুষ্ঠান দেখতে পাচ্ছেন আপনাদের সকলকে জানাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগতম। আর অনুষ্ঠান হচ্ছে এতো জেদ কিসের, আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় তাও জানব। অনুষ্ঠানের আলোচ্য বিষয় হচ্ছে প্রকৃত শত্রু থেকে বাঁচার কেন চেষ্টা করি না। হ্যাঁ, প্রকৃত শত্রুকে তার থেকে আমরা কেন বাঁচব, আজকে ইনশাআল্লাহ করিম আলোচনাতে আমরা তা শুনব এবং তা জানব। এর মাধ্যমে ইনশাআল্লাহ করিম আমরা যখন আমাদের প্রকৃত যে শত্রু, ওই শত্রু থেকে বাঁচার মন মানসিকতা আমাদের মাঝে সৃষ্টি হবে, এর বদলতে আমরা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন করা আমাদের জন্য সহজতর হবে। আলোচনাতে যাওয়ার পূর্বে আমরা জেনে নেব দুরূদ শরীফের ফজিলত এবং যারা বিশেষ করে দুরূদ পড়ার ক্ষেত্রে যারা কার্পণ্য করে, দুরূদ থেকে যারা নিজেকে বিরত রাখে তাদের জন্য ক্ষতি। তিরমিজি শরীফের একটি হাদিসে মোবারকা, পঞ্চম খণ্ড পৃষ্ঠা নাম্বার দুইশো সাতচল্লিশ এবং হাদিস নাম্বার তিন হাজার তিনশো একানব্বই। আল্লাহ পাকের শেষ নবী মুহাম্মদ আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি কোনো এমন বৈঠকে বসবে যাতে সে না তো আল্লাহ পাকের জিকির করে আর না আপন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে, তবে কিয়ামতের দিন সেই বৈঠক তার জন্য আফসোসের কারণ হবে। অতএব আল্লাহ পাক চাইলে তাকে আযাব দিবে আর চাইলে আল্লাহ পাক তাকে ক্ষমা করবে। দর্শক শ্রোতা, প্রতিটি বৈঠক কাল কিয়ামতের ময়দানে আমাদের পক্ষে এবং বিপক্ষে কথা বলবে। আমরা যদি চাই আমাদের সেই বৈঠক আমাদের জন্য নিয়ামতওয়ালা, আমাদের জন্য বারকাতওয়ালা এবং আমাদের জন্য জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়, তাহলে প্রত্যেক বৈঠকে আমরা চেষ্টা করব আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদের মাধ্যমে আমরা সাজাবো। দুরূদ শরীফ আমরা পাঠ করব। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় যেই বিষয়টি জানা আমাদের খুবই প্রয়োজন, বড় শত্রু আমাদের প্রকৃত শত্রু থেকে বাঁচার মন মানসিকতা আমাদেরকে সবসময় রাখতে হবে। হ্যাঁ, কে আমাদের প্রকৃত শত্রু তা আমরা আজকে ইনশাআল্লাহ করিম এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারব। নিঃসন্দেহে প্রতিটি ব্যক্তি তার শত্রুকে ঘৃণা করে, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য চেষ্টাও করে। শত্রু যত বেশি শক্তিশালী হোক, তার থেকে নিরাপত্তার বিষয়ে তত বেশি সতর্কতা অবলম্বন করা হয়, তত বেশি নিরাপত্তা ব্যবস্থাপনা করা হয়। মনে রাখবেন, মানুষের সবচেয়ে বড়, সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো শয়তান। আউলিয়া ইকরাম রহিমাহুস সালাম থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত শয়তান সবার সাথেই শত্রুতা পোষণ করে। তাই তাদেরকে পথভ্রষ্ট করার জন্য বিভিন্ন তালবাহানা করে থাকে। আল্লাহ পাক কোরআনুল করিমের বিভিন্ন স্থানে শয়তানের পরিচয় তুলে ধরেছে। আজকের আলোচনাতে ইনশাআল্লাহ করিম দর্শক শ্রোতা, মানুষের যে সবচেয়ে প্রকৃত যে মেইন শত্রু, বড় যে শত্রু, এই শত্রু থেকে যাতে বাঁচার মন মানসিকতা সৃষ্টি হয়, কিভাবে আমরা বাঁচব, কোন পদ্ধতিতে আমরা চেষ্টা করলে, কোন হাতিয়ার আমাদের সাথে থাকলে আমি আপনি শত্রু থেকে বাঁচতে পারব, সেই হাতিয়ার কি, সে ব্যবস্থাপনা কি, এর কোন মাধ্যম আমি আপনি অবলম্বন করব, ইনশাআল্লাহ করিম আজকে আলোচনাতে আমরা শুনবো। আল্লাহ পাক আমাদেরকে মনোযোগ সহকারে মাদানী চ্যানেলের আজকের এই প্রোগ্রামের আলোচ্য বিষয় আমাদেরকে শ্রবণ করার আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। আলোচনার শুরুতে আমরা অলিদের সর্দার পিরান পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, কে না চেনে এবং কে না জানে, পৃথিবীর হোক আরব হোক হোক আজম, পৃথিবীর সকল মানুষ যার বেলায়েত সম্পর্কে জানেন, সেই অলিদের সর্দার বরফি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির খুবই প্রসিদ্ধ একটি ঘটনা যে আল্লাহ পাকের নেক বান্দা যারা, তারা শত্রুকে কিভাবে প্রতিহত করেন, শয়তানকে কিভাবে শাস্তি দিয়ে থাকেন, তার ধোকা থেকে, তার চালবাজি থেকে কিভাবে নিজেকে মুক্ত করেন, সেটা জানব।
যখন হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি সফরে ছিলেন, সফরকালে কিছুদিন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন স্থানে অবস্থান করলেন যেখানে না পানি ছিল। হুজুর গাউস পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রচণ্ড পিপাসা লাগলো। তখন হঠাৎ করে বৃষ্টি হতে লাগলো, যাতে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি পিপাসা নিবারণ করলেন। অতঃপর তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আকাশে একটি আলো দেখতে পেলেন, যার মাধ্যমে একটি প্রান্ত আলোকিত হয়ে উঠল এবং একটি আকৃতি প্রকাশ পেল, যা থেকে এই আওয়াজ আসলো, হে আব্দুল কাদের, আমি তোমার প্রতিপালক, আমি তোমার জন্য হারাম বস্তুকে হালাল করে দিয়েছি। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কথা শুনে হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করলেন, হে অভিশপ্ত শয়তান, দূর হয়ে যা। এই কথা বলার সাথে সাথে সেই আলোকিত জায়গাটি অন্ধকারে রূপান্তরিত হলো এবং সে আকৃতি ধোঁয়া হয়ে গেল, এক প্রকার ধোঁয়ার মতো। অতঃপর শয়তান এভাবে আক্রমণ করলো। সেকেন্ড, হে আব্দুল কাদের, তুমি আমার থেকে নিজের জ্ঞান, আপন দয়ালু রবের হুকুম এবং নিজের মর্যাদাময় জ্ঞান বুদ্ধির মাধ্যমে তুমি মুক্তি পেয়ে গেলে। আর আমি এইভাবে সত্তর জন বুজুর্গকে আমি পথভ্রষ্ট করেছি। মানুষের এই বড় শত্রু শয়তানের দ্বিতীয় আক্রমণ, এই আক্রমণকেও হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই বলে বিফল করে দিলেন। কি? তিনি বললেন, এটা শুধুই আমার রবের দয়া এবং অনুগ্রহ, আমার এলেমের কারণে নয়, আমার রবের এবং দয়ার অনুগ্রহ। যখন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কিভাবে বুঝলেন যে সে শয়তান ছিল? কেউ প্রশ্ন করলেন হুজুর গাউস পাক রহমতুল্লাহ তাআলা, আপনি কীভাবে বুঝতে পারলেন সে শয়তান ছিল? তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, তার এই কথাই যে নিশ্চয় আমি তোমার জন্য হারাম জিনিসকে হালাল করে দিয়েছি। তার এই কথা, এই কথায় হুজুর গাউস পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বুঝতে পারলেন যে এটা একমাত্র শয়তান ব্যতীত কেউ বলতে পারে না, এটা শয়তানের কাজ।
প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাও জানা গেল যে যতই মর্যাদাবান হোক না কেন, সে পীর ফকির বা আলিম অলি হোক না কেন, তার উপর আল্লাহ পাকের অত্যাবশ্যকীয় ইবাদত ক্ষমা হতে পারে না। যে ইবাদত আল্লাহর পক্ষ থেকে ফরজ, সেটা কখনো ক্ষমা হতে পারে না। একটু ভাবুন, সৃষ্টির মধ্যে সবচাইতে উচ্চ মর্যাদা কার? তা সকলেই এক বাক্যে উত্তর দিবে, আল্লাহর পরে সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সর্বসম্মানিত যিনি, তিনি হচ্ছে আমার আপনার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে নামাজি ছিলেন। তার ন্যায় কোনো নামাজি পৃথিবীতে পাওয়া যাবে না। এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। যদিও তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের মালিক ছিলেন, তবুও দয়ালু রবের বিধান পরিপূর্ণভাবে আমার আপনার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? পালন করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মনে রাখবেন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। কে বলে দিয়েছে? আমাদের রব আল্লাহ তাবারক ওয়া তাআলা। রব যখন বলে দিয়েছে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, তখন তার সাথে কোনোভাবে, কোনো মাধ্যমে, কোনো পদ্ধতিতে বন্ধুত্ব করা কোনো মুসলমান, কোনো ইমানদারের দ্বারা সম্ভব না। শত্রুর কোনো কাজ কখনো কারো পছন্দ হতে পারে না। মানুষ সবসময় চেষ্টা করে যে আমি ওই কাজ করব না যেটা আমার শত্রু করে, আমি ওইভাবে চলবো না যেটা আমার শত্রু পছন্দ করে। শত্রুর পছন্দনীয় আমি ওই জিনিসটার দিকে আমি তাকাবো না যে জিনিসটার তাকানোকে আমার শত্রু পছন্দ করে। এটি হচ্ছে দুনিয়ার এক সিস্টেম, এক নিয়ম। কিন্তু সবচাইতে বড় শত্রু, যে শত্রু সম্পর্কে স্বয়ং মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের পনেরোতম পারা সূরা বনী ইসরাইলের তিপ্পান্ন নাম্বার আয়াতের মধ্যেই ঘোষণা করে দেওয়া হয়েছে যে মানব জাতির মানুষের শত্রুকে কার থেকে আমরা নিজেকে হেফাজত করব, কোন শত্রু থেকে আমরা নিজেকে বাঁচাবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এভাবে কোরআনুল করিমের মধ্যে ইরশাদ ফরমান, কানজুল ইমান থেকে অনুবাদ, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। শয়তানের সেই শত্রুতামি করার হাতিয়ার সম্পর্কে আমাদেরকে জানা অত্যন্ত জরুরি। এর কয়েকটি দর্শক শ্রোতা ইনশাআল্লাহ করিম আমরা শ্রবণ করব। নাম্বার এক, শয়তান কখনো লৌকিকতা প্রদর্শন করিয়ে নেকিসমূহকে নষ্ট করে দেয়। নাম্বার দুই, কখনো কুমন্ত্রণা ঢেলে নেকিতে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। নাম্বার তিন, কখনো মুসলমানদের মাঝে শত্রুতা এবং দূরত্ব সৃষ্টি করে গীবত ও অপবাদের দরজাকে ওপেন করে দেয়।
কখনো মিথ্যা বলিয়ে আখিরাতকে ধ্বংস করিয়ে দেয়, কখনো হিংসার কাঁটা অন্তরবিদ্ধ করিয়ে দোজখের আগুনে নিক্ষেপ করার চেষ্টা করে, আবার কখনো অহংকারে লিপ্ত করে নিজের শত্রুতার লক্ষ্যবস্তুতে পরিণত করে, আবার কখনো মুসলমানের অন্তরে লুকায়িত শত্রুতা সৃষ্টি করে নিজের কার্য সিদ্ধি করে, কখনো পিতামাতার অবাধ্যতায় উদ্বুদ্ধ করিয়ে দুনিয়া ও আখিরাতে অপদস্থ করে দেয়, কখনো অসুস্থতায় অধৈর্য এবং চিৎকার চেঁচামেচি করিয়ে ধৈর্যের বিনা হিসাব সওয়াব থেকে বঞ্চিত করে দেয়। হ্যাঁ, কখনো নামাজ থেকে, কখনো ফরজসমূহ থেকে, কখনো ফরজ ও আবশ্যিক ইলমে দিন থেকে দূরে সরিয়ে দেয়, কখনো কোরআনুল করিমের তেলাওয়াত থেকে, আবার কখনো নেক আমলে অলসতা প্রদান করে। মোট কথা, শয়তান নিজের শত্রুতা প্রকাশ করার জন্য বিভিন্নভাবে মানুষকে ঘিরে রাখার চেষ্টায় লিপ্ত থাকে। আমাদেরকে তার প্রতিটি আক্রমণের প্রতি সতর্ক থাকা উচিত। যেহেতু শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আমাদের বড় শত্রু, আমাদেরকে নষ্ট করার জন্য, আমাদের আখিরাতকে বরবাদ করার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি পাওয়ার ক্ষেত্রে যে বাধা প্রদানকারী, তার থেকে বাঁচার যেই দিকগুলো, পদ্ধতিগুলো আমাদেরকে জানতে হবে, আমাদেরকে শিখতে হবে। না হয় আল্লাহ না করুক শয়তানের সে চালবাজি, সে ধোকাবাজির মধ্যে যদি আমরা লিপ্ত হয়ে যাই, আমাদের দুনিয়াও বরবাদ এবং আমাদের মূল লক্ষ্যর যে স্থান সে আখিরাত, সে আখিরাত পর্যন্ত আমাদের বরবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। শয়তানের কয়েকটি হাতিয়ারের মধ্যে এর একটি হাতিয়ার সম্পর্কে দর্শক শ্রোতা আমাদের জানা অবশ্যই প্রয়োজন। যখন আমি আপনি জানব তখনই আমি আপনি মানতে পারবো, আমল করতে পারবো, শয়তান থেকে আমরা বাঁচতে পারবো। একটি হাতিয়ার যার নাম হচ্ছে লৌকিকতা, লোক দেখানো আমল, লোক দেখানো ইবাদত। মানুষ আমার সম্পর্কে জানুক, মানুষ আমার গুরুত্ব বুঝুক, অর্থাৎ মানুষের সামনে নিজের নিজেকে পেশ করা, নিজের উত্তমভাবে নিজেকে উপস্থাপন করা, আল্লাহ পাকের সন্তুষ্টি বাদ দিয়ে মানুষকে খুশি করার কাজে ব্যস্ত হয়ে যাওয়া, এই লৌকিকতা। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রথমত শয়তান কখনো চায় না যে আমি আপনি নেকি করি। যদি আমাদের দ্বারা যদি কখনো একটু নেকি হয়েও যায়, নেকি করা সম্ভব হয়, তবে শয়তান আমাদের ইবাদত, সাদকা এবং নেক আমলকে আল্লাহ পাকের কবুলিয়তে পৌঁছার জন্য বাধা হয়ে দাঁড়িয়ে যায়।
যে ইবাদত, যে আমল, যে নেক কাজ আমি আপনি করলাম, আল্লাহ পাকের দয়ায় করলাম, সেটা কবুলিয়তের একটা অপশান। সে যাতে কবুলিয়ত থেকে সে ইবাদতটা যাতে করে দূর হয়ে যায়, শয়তান মধ্যখানে দাঁড়িয়ে যায় মানুষের অন্তরে, সে আল্লাহ পাকের পানা এমন কিছু ইচ্ছা মানুষের অন্তরে দিয়ে দেয় যার মাধ্যমে সে লৌকিকতার মধ্যে পড়ে যায়। যেমন ইবাদত করার পর আমাদের অন্তরে প্রসিদ্ধি লাভের আকাঙ্ক্ষা সৃষ্টি হয়ে যায়। কেউ আমাদের নেকির চর্চা করুক বা নাই করুক, আমরা স্বয়ং শরীয়তের বিনা প্রয়োজনে আমাদের নিজেদের নেকিকে প্রকাশ করে নিজেকে বড় হিসাবে আমরা উপস্থাপন করতে থাকি। এভাবে শয়তানের লৌকিকতার ফাঁদে আমরা ফেসে গিয়ে আমাদের আমলকে আমরা বরবাদ করে আল্লাহ পাকের অসন্তুষ্টিকে আমরা অর্জন করে নিই। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া বিশ্ববিখ্যাত একটি কিতাব যার নাম হচ্ছে নেকির দাওয়াত, এর সিক্সটি সিক্স ছেষট্টি নম্বর পৃষ্ঠায় এর লৌকিকতা কাহাকে বলে, ডেফিনেশন কি, ব্যাখ্যা, যে আমি কিভাবে বুঝবো যে আমার মাঝে ইবাদত করার পরে আমার মধ্যে লৌকিকতার সেই বিষয়টি আমার মাঝে হচ্ছে কিনা, আমার দ্বারা লৌকিকতা প্রকাশ পাচ্ছে কিনা, এটা আমাদেরকে জানা শরীয়তের দৃষ্টিকোণ থেকে ফরজ। দর্শক শ্রোতা, আমরা খুব মনোযোগ সহকারে লৌকিকতার সংজ্ঞা আমরা শ্রবণ করি। তিনি লেখেন, আল্লাহ পাকের সন্তুষ্টি ব্যতীত অন্য উদ্দেশ্যে ইবাদত করাকে লৌকিকতা বলে। যেন ইবাদত দ্বারা উদ্দেশ্য যে মানুষ তার ইবাদত সম্পর্কে জানুক, যাতে সে মানুষ থেকে সম্পদ আহরণ করতে পারে বা তার প্রশংসা করে, অথবা তাকে নেককার লোক মনে করে কিংবা তাকে সম্মান করে। আসুন আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার নেকির দাওয়াতের প্রথম অংশের তেষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে কিছু উদাহরণ আমরা আজকে ইনশাআল্লাহ শুনব। আল্লাহ পাকের দয়ায় শুনে যদি আমরা স্মরণ রাখতে পারি ইনশাআল্লাহ করিম আমরা অনেক শয়তানের ধোঁকা থেকে নিজেকে আমরা বিরত রাখতে পারব। কয়েকটি উদাহরণ আমরা শ্রবণ করি, যেভাবে শয়তান ইবাদত করার পরে, আমল করার পরে মানুষের অন্তরে কিভাবে লৌকিকতাকে, রিয়াকে কিভাবে প্রবেশ করিয়ে দেয়। যেমন নাম্বার এক, কোনো একজন ব্যক্তি কিরাতের শিক্ষা গ্রহণ করলো, ভালো কিরাত পাঠ করলো, তো লোকজন যেন তাকে কারি সাহাব বলে। নাম্বার দুই, নিজের জন্য বিনয়ের শব্দ বলা, যেমন ফকির, গুনাহাগার, অকেজো ইত্যাদি। এই জন্য বলা বা লেখা, লোকজন যেন তাকে বিনয়ী স্বভাবের মানুষ মনে করে, তার বিনয়ের যাতে প্রশংসা করে। নাম্বার তিন, এজন্য লোকজনের সামনে হাস্যোজ্জ্বল চেহারায় সাক্ষাৎ করে, তাকে যেন সবাই মিশুক এবং সচ্চরিত্রবান বলে। নাম্বার চার, সকলের সামনে দোয়া ইত্যাদিতে খুব কান্না করে। এখন কান্না করার পরে নিজের যে চোখের ফানি, সে চোখের ফানিগুলাকে মুছতে থাকে, লোকজন যাতে তার প্রতি তাকায় যে এর মধ্যে আল্লাহ পাকের ভয় তার মাঝে আছে। লোকজনের মনে স্থান পাওয়ার জন্য এ ধরনের কথা বলা অনেক আমার বেশি ভয় হয়, মন্দবৃত্তুর ভয় হয়, অন্ধকার কবরে আমার কি অবস্থা হবে, হায় হায়, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি কি হিসাব দেব। মানুষের সামনে এই কথাগুলোকে বারবার উপস্থাপন করা, দুনিয়ার প্রতি নিজের অনাসক্তি ও আমলদারির রূপ দেখানোর জন্য লোকদেরকে কথা বলা, আমি তো ধনী এবং বড় লোকদের থেকে আমি দূরে থাকি, যাতে মানুষ তার প্রশংসা করে, আহ কেমন ভালো মানুষ, কেমন আল্লাহওয়ালা, ধনীদের থেকে দূরে থাকে, বড় লোকদের থেকে দূরে থাকে। কারো বিপদের কথা শুনে সমবেদনামূলক কথা বলা, যাতে লোকজন তাকে কোমল হৃদয়ের অধিকারী মনে করে। হাতে এজন্য তসবিহ রাখা এবং মানুষকে দেখানো, লোকজনের সামনে বিটবিট করা এবং দুরূদ পড়তে থাকা, জিকির করতে থাকা, যাতে মানুষেরা তাকে নেক মনে করে, জিকিরওয়ালা মনে করে। বি ইসলামী বেড়া দাওয়াতে বা কোনো উপস্থিতিতে কম খাওয়া, যাতে লোকজন তাকে সুন্নতের অনুসারী স্বল্প বুঝি লোক মনে করে। আল্লাহ পাকের ফানা। এই সকল বিষয় থেকে বাঁচা অত্যন্ত জরুরি। দর্শক শ্রোতা, আমরা ইবাদত করা আমাদের তৌফিক হয়ই না যে কখন আমরা ইবাদত করি, কিন্তু যখনই ইবাদত করার কিছু তৌফিক হয়ে যায়, আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব যে মাওলা আল্লাহ তুমি আমাকে আমার শত্রু শয়তান থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে, মন মানসিকতা তৈরি করতে হবে যে কিভাবে আমি বাঁচতে পারি, কোন মাধ্যমে আমি বাঁচতে পারি। এর অনেক মাধ্যম রয়েছে, অনেক মাধ্যম, যে মাদানী চ্যানেল একটা মাধ্যম, দাওয়াত ইসলামের নেক পরিবেশও একটা মাধ্যম, দাওয়াত ইসলামীর সুন্নতে বাড়ায় ইজতেমায় অংশগ্রহণ করা একটা মাধ্যম, দাওয়াত ইসলামীর যে সকল দরস হয়, বয়ান হয়, আলোচনা হয়, এর বৈঠকে বসাও একটা মাধ্যম। কেন এই সকল মাধ্যমে আলহামদুলিল্লাহ যখন আমরা আলোচনা শুনব, যখন আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানব, তখনই শয়তানের যেই হাতিয়ার কি, শয়তান কিভাবে মানুষকে ধোঁকা দেয়, কিভাবে শয়তান থেকে শয়তান মানুষের আমলকে বিনষ্ট করে দেয়, যখন আমি আপনি জানব তখনই দর্শক শ্রোতা আমাদের আমল করার আমাদের সেই সৌভাগ্য হবে। শয়তান অনেক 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 বড় ধোঁকাবাজ এবং শয়তান মানুষকে পৃথিবীতে যতদিন সে জীবদ্দশায় থাকে সদা সর্বদা সর্ব অবস্থায় শত্রুতামির মাধ্যমে তার ইবাদতকে নষ্ট করা, তার ইমানকে নষ্ট করা, তার আখেরাতকে নষ্ট করার কাজে তার কাজে একটা, তার দ্বিতীয় কোনো কাজ নেই। আমরা তো অনেক কাজ নিয়ে দর্শক শ্রোতা আমরা ব্যস্ত থাকি, কিন্তু শয়তানের কাজ একটাই যে মুসলমানকে কোনোই প্রকারে কোনোই মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, তাকে আল্লাহ পাকের অসন্তুষ্টিমূলক কাজের মধ্যে তাকে যাতে ফাঁসিয়ে দেওয়া যায়, তাকে ফাঁসানো যায়, তখন সেই এটাই তার সফলতা মনে করেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, শয়তানের ধোঁকা সে মানুষকে আল্লাহ পাকের নেক বান্দাদের কাছে এসেও কিন্তু সেই বিভিন্ন মাধ্যমে চেষ্টা করতো যাতে ঈমান নষ্ট করা যায়, ঈমান বরবাদ করা যায়। এমন একটি ঘটনা ইনশাআল্লাহ করিম আমরা এই জন্য আমরা শুনব যে আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া মানুষের ঈমান বেঁচে যায়, শয়তান থেকে মানুষ বাঁচতে পারে। তাই রবের কাছে আমাদের দোয়া করা উচিত। যুগের শ্রেষ্ঠ এক ইমাম, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি কোরআনুল করিমের অনেক বড় এক খিদমতগার ছিলেন, কোরআনুল করিমের তফসির কারক ছিলেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি। যখন অফাতের সময় হলো, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, এর পূর্বক্ষণে শয়তান ধোঁকা দেওয়ার জন্য এসে হাজির হয়ে গেল। এসে জিজ্ঞাসা করতে লাগলো, প্রশ্ন করতে লাগলো, তুমি আজীবন মুনাজারায় অতি সময় অতিবাহিত করেছ, খোদার পরিচয় কি লাভ করেছ? তিনি রহমতুল্লাহ তাআলা বললেন, অবশ্যই আল্লাহ পাক এক। সে বললেন, দলিল কি? দেখুন, একটা প্রশ্ন এসে সামনে দিয়ে দিল যে আল্লাহ পাক যে এক, এর দলিল কি? তিনি রহমতুল্লাহ তাআলা বললেন, অবশ্যই আল্লাহ এক। সে বললে দলিল? তখন তিনি একটি দলিল উপস্থাপন করলেন। সে অভিশপ্ত যেহেতু ফেরেশতাদের ওস্তাদ ছিল, তাই সেই সেই দলিলকে খণ্ডন করে দিল। এভাবে আরেকটি দলিল উপস্থাপন করলেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি খণ্ডন করলেন। এমনকি এভাবে তিনশো ষাটটি দলিল উপস্থাপন করলেন, প্রত্যেকটা দলিলকে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা খণ্ডন করলেন। এরপর তিনি রহমতুল্লাহ তাআলা চিন্তিত হলেন এবং খুবই হতাশ হয়ে গেলেন। শয়তান কত বড় দুশ্মন, এত প্রশ্ন করার পরও সে সন্তুষ্ট হচ্ছে না, কত বড় দুশ্মন। শুনুন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতি দয়া হয়ে গেল, কত বড় দয়া হয়ে গেল। পীর মুর্শিদ হযরতে নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ তাআলা আলাইহি দূরে কোথাও উঁচু স্থানে অজু করছিলেন, অনেক দূর। আল্লাহ পাকের নেক ওলি যারা আল্লাহর নূর দ্বারা তারা দেখেন, হাদিসে পাকের মধ্যে আছে। তিনি সেখান থেকে আওয়াজ দিলেন, বলছো না কেন? আমি আল্লাহকে কোনো দলিল ছাড়াই এক মেনে নিয়েছি, কোনো দলিলের প্রয়োজন নেই। যে আল্লাহকে আমি এক, এর মধ্যে কোনো দলিলের আমার প্রয়োজন নেই। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শয়তান থেকে আমাদেরকে বাঁচতে হবে। ইলমেরও প্রয়োজন, ভালো পরিবেশের প্রয়োজন, ভালো সোহবতের প্রয়োজন এবং আল্লাহ পাকের নেক বান্দাদের শুভ দৃষ্টির প্রয়োজন। বলি কামিল হক তরিকার আল্লাহ পাকের ওলির সিলসিলার মধ্যে বায়াত হওয়ারও প্রয়োজন, যা আমরা সর্বশেষ আলোচনাতে আমরা শুনলাম যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলার প্রতি পীর মুর্শিদ আল্লাহ পাকের ওলি ছিলেন, ওনার দয়া হলো এবং ওনার ওসিলায় শয়তান থেকে নিজেকে তিনি মুক্ত করলেন। শয়তান আমাদের প্রকাশ্যে শত্রু, শয়তান ধোকা দিবে, ওয়াসওয়াসা দিবে, সর্বশেষ আমাদের ঈমানকে শেষ করে দেওয়ার জন্য সে কী করবে? পায়তারা চালাবে। তাই এক মমিন, এক মুসলমানের অনেক বড় একটি কাজ, সে কাজটা কি? যে নিজেকে শয়তান থেকে বাঁচার চেষ্টা চালানো, ইলমে দ্বীন অর্জন করা। আলহামদুলিল্লাহ পাকের দয়ায় দাওয়াতে ইসলামীর এই দ্বীনি পরিবেশ, আল্লাহ আল্লাহ পাকের দয়ায় গুনাহ থেকে বাঁচার, শয়তান থেকে বাঁচার একটা অনেক বড় এক উত্তম এক নিয়ামত, যেই পরিবেশে সদা সর্বদা কিভাবে আমি আপনি শয়তান থেকে বেঁচে আল্লাহ এবং তার রসুলকে আমরা রাজি খুশি করতে পারি সে বিষয়ে আলহামদুলিল্লাহ আলোচনা হয়ে থাকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ করিম আগামী নেক্সট পর্বে আমরা আরও একটি বিষয়ে আলোচনা শুনব। ততক্ষণ পর্যন্ত দর্শক শ্রোতা মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।